হাই কৃষক ভাইরা, Modern Agroscience পক্ষ থেকে সবাইকে নমস্কার, আপনাদের জন্য আদাব। আজকে আমি বেগুন ক্ষেত্রে রয়েছে, বেগুন একটি রোগ নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। তো আপনারা ভিডিওটি টেনে না দেখে স্বপ্ন দেখবেন যে আমি যে গাছের সামনে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন গাছটি হলুদ হয়ে গেছে। এই গাছটি মোজাইক ভাইরাসে আক্রান্ত হয়েছে। এই মোজাইক ভাইরাসটি আপনাদের এটা জাপ পোকা এবং সাদামাছির কারণে ছড়ায়। তো এটি বেগুনের একটি সমস্যা, এই গাছ হলুদ হয়ে যায়। এটা বিশেষ কোনো মেড কীটনাশক নেই, তবে এটি নিয়ন্ত্রণ করা যায়। আপনার স্পাইনি কোম্পানি বাই অ্যানভির স্প্রে করতে হবে এবং তার সঙ্গে আসলে তার সঙ্গে না, এটা যেটা কথা বললাম সেটি জৈব বালাইনাশক। আর তার পরের দিন বা একদিন পর আপনাদের কান পোকার কীটনাশক স্প্রে করতে হবে। তাহলে এই মোজাইক ভাইরাস দমন করা যায় বা এই রোগটিকে দমন করা যাবে। আমি আবারও বলতেছি যে এই রোগটি দমন করার জন্য আপনাদের স্পাইনি কোম্পানি বাই অ্যানভির জৈব বালাইনাশক দিতে হবে তিন দিন পর পর। এই রোগটি যখন দমন হবে তখন আপনারা পাঁচ দিন পর পর স্প্রে করলে কোনো প্রবলেম নেই। তো বাই অ্যানভি স্প্রে করার পর আপনাদের একদিন পর কান পোকার বিভিন্ন ধরনের কীটনাশক রয়েছে সেগুলো স্প্রে করতে হবে।
আমাদের ক্ষেত্রে এই মোজাইক ভাইরাসটি আক্রমণ করেছিল, আমাদের এই মেডিসিনগুলো দিয়ে নিয়ন্ত্রণে রয়েছে এই রোগটি। দেখতে পাচ্ছেন না, আমাদের বেগুন গাছগুলো খুব একটা বেশি সমস্যা নেই। দশ থেকে বারোটা গাছ সমস্যা হয়েছিল, কিছু কিছু গাছ উঠায় ফেলে দেওয়া হয়েছে, দুই একটা গাছ রয়েছে সেগুলো হয়তো হবে না, ওটাই ফেলে দিতে হবে। তো আপনাদের দেখবেন যে গাছগুলো খুবই দুর্বল হয়ে গেছে, পাতা নিচের দিকে বাঁকা হয়ে গেছে, নৌকার মতো হয়ে গেছে, সেইগুলো সেই গাছগুলো উঠায় ফেলাই দেবেন। সো এই কীটনাশকগুলো নিয়মিত স্প্রে করলে আপনাদের বেগুন গাছগুলো এই মোজাইক ভাইরাস থেকে নিয়ন্ত্রণে থাকবে। তো এই ছিল।